আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের চ্যানেল Mohammed Hossain TV subscribe করতে ভুলবেন না। চলুন শুরু করি। আপনি কি ফোনের কৃতদাস? আপনাকে এই কোশ্চেনটি করছি, আপনি কি ফোনের কৃতদাস? মনের শক্তি বইয়ের একটি টপিকের নাম এটি। মনের শক্তি বইয়ের 28 নম্বর পৃষ্ঠায় যদি আপনি যান তাহলে এই কোশ্চেনটি পাবেন, আপনি কি ফোনের কৃতদাস? এই টপিকটি আজকে আপনার সঙ্গে শেয়ার করছি, পড়ে শোনাচ্ছি। লেখা আছে, প্রতিবার রিং হলেই সবসময় আপনার ফোনটি তুলবেন না। প্রতিবার রিং হলেই সবসময় আপনার ফোনটি তুলবেন না। আপনার ফোনটি আপনার সুবিধার জন্য ব্যবহৃত হয়, যারা আপনাকে কল করে তাদের জন্য নয়। একটু শুনতে খারাপ লাগছে, তাই না? পুরোটা পড়লেই বুঝতে পারবেন। আপনি যা করছেন তা চালিয়ে যাওয়ার স্বাধীনতা দিন নিজেকে এবং অন্যকে বলুন যেন আপনাকে SMS প্রেরণ করে। পড়তে খারাপ লাগছে বা শুনতে খারাপ লাগছে? কিছুদিন আগেও ফোন ধরতে না পারলে আমি খুবই উদ্বিগ্ন হয়ে পড়তাম। আমি ভাবতাম আমি কিছু মিস করেছি। আমার একজন শিক্ষক এই সম্পর্কে অনেক ব্যতিক্রমী ছিলেন। তিনি নির্দিষ্ট কিছু সময়ে ফোনের উত্তর দিতেন। আমি কাজটি পছন্দ করতে শুরু করি এবং আমার টিচারের মতো মানসিকতাকে মানিয়ে নেওয়ার জন্য কাজ করি এবং নিজেকে বলি, আমি মরে গেলেও দুনিয়ার সব কিছুই চল। আমি মরে গেলেও দুনিয়ার সব কিছু আসলেই চল। আমি আজকে ফোন না ধরলে মনে করছি আমাকে ছাড়া চলবে না। আমি মরে গেলে সবই চলবে, কিছুই থামবে না। আমার কথায় আমাকে স্বার্থপর মনে হচ্ছে? <laughs> দেখুন, আপনি যদি আপনার ফোনের দাস হয়ে যান তাহলে জীবনে ভালো কিছুই করতে পারবেন। সারাক্ষণ ফোন রিসিভ করা আপনার দায়িত্ব, সারাক্ষণ ফোন রিসিভ করা আপনার ডিউটি, তাহলে সামনে এগোবেন কখন? আমি সেলফিশলি বলছি না, আমি আপনাকে সময় বাঁচানোর কথা বলছি। সব ফোন যদি রিসিভ করতে থাকেন তাহলে আপনি ফোকাসড হবেন কিভাবে? My dear friend, আপনার নিজস্ব গতি আপনি ধরে রাখবেন না। আপনি একটা মোমেন্টামে আছেন, একটা কাজে খুব ডেপথে আপনি খুব কানেক্টেড আছেন, ওই সময় ফোনটা বেজে উঠলো, আপনি ওখান থেকে বেরিয়ে আসছেন, আপনার ফ্লো নষ্ট হয়ে গেছে। আপনার মনে এটা চলছে যে ওই ব্যক্তি, তার খুব দরকার এখন আপনাকে, যদি আপনি না থাকেন তাহলেও সে সেটা সলভ করতে পারবে। মেনে নিন এই কথা। এই পৃথিবীতে 800 কোটি মানুষ, তার মধ্যে আমি আপনি একজন। আমি আপনি না থাকলে পৃথিবীর কিছুই থামবে না, কেউ থামবে না। আমি আপনি ফোন না ধরলে দুনিয়া থেমে যাবেন। একটু নিজের উপরে ফোকাস করুন। ফোন আমাদের ফোকাস এবং সময় নষ্ট করে দেয়, তাই আপনার নিজের প্রয়োজনে ফোন ব্যবহার করুন। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে বলে রাখুন যে আপনি কি নিয়মে ফোন ব্যবহার করে থাকেন। অর্থাৎ আপনার আপনজন, আপনার ফ্যামিলি মেম্বার্স, তাদের সাথে প্রপারলি কমিউনিকেট করুন যে আপনি কি নিয়মে ফোনটা ব্যবহার করেন। দেখুন, কিছু বছর আগে ফোন ছিল না, তখন কারো জীবন থেমে থাকেননি। এখন ফোন আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে, এমনভাবে আমাদেরকে কৃতদাস বানিয়েছে, আমাদের মনে হয় যেন প্রত্যেকটা ফোন অ্যাটেন্ড না করলে যেন কি ঘটে যাবে। কিছুই ঘটবে না, সব আগের মতোই চলবে। আপনি যেভাবে মানুষকে অভ্যাস করাবেন, তারা সেভাবেই আপনার সঙ্গে আচরণ করবে। আপনি সবসময় ফোন রিসিভ করার জন্য যদি উন্মুখ হয়ে থাকেন, তাহলে মানুষ এটাই এক্সপেক্ট করবে যে আপনি একবারে ফোন রিসিভ করবেন। আর আপনি যদি মানুষকে এই অভ্যাস করান যে আপনি ব্যস্ত থাকেন, আপনি কাজের মধ্যে ডুবে থাকেন, আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সামহাও তারা ম্যানেজ করে নেবে এবং আপনার সঙ্গে অ্যাডপ্ট করে নেবে। আপনি বলতে পারেন যে অনেক গুরুত্বপূর্ণ কল হতে পারে, সেটিও রিসিভ করব না। অবশ্যই রিসিভ করবেন। বুঝবেন কিভাবে অনেক গুরুত্বপূর্ণ কল? খুব গুরুত্বপূর্ণ হলে একই ব্যক্তি একই সময়ে 5-6 বার কল করবে। আর সাধারণ প্রয়োজন হলে বারবার কল করা থেকে বিরত থাকবে। সাধারণত এমনটাই ঘটে, তাই না? আপনার যখন কাউকে খুব প্রয়োজন, এখনই প্রয়োজন, আপনি কল করতে থাকেন। আর এমনিতেই খুব বেশি একটা প্রয়োজন না কল করেছেন, আপনি মনে করলেন হয়তো ব্যস্ত আছে, পরে কল দেবে, আপনি কিন্তু সেকেন্ড টাইম, থার্ড টাইম কল করছেন। সো এইভাবে নিজেই বুঝে নিন যে কেউ আপনাকে খুব চাচ্ছে, এখন বারবার বারবার কল দিচ্ছে, আপনি সেটা অ্যাটেন্ড করুন। আদারওয়াইজ নিজেকে একটু সময় দিন, সাইলেন্ট মোডে রাখুন। আমার ফোন সেলফিশলি সবসময় don't disturb মোডে থাকে, তবে আপনজনকে আমি জানিয়ে রাখি যে আমি কোথায় আছি, আমি কি করছি, সেফ আছি। সারাক্ষণ ফোন বাজলে আমি আমার কাজ করতেই পারবো না, আমি সামনে অগ্রসর হতেই পারবো না। একটু বুঝে শুনে নিজেকে মানিয়ে নিন, নিজেকে অতিরিক্ত ফোন ব্যবহার করা থেকে বাঁচান। যদি সত্যি এটি একটি গুরুত্বপূর্ণ কল হয়, তবে কলকারী হাল ছেড়ে দেবে না, সে হাল ছাড়বে না, সে কল করতেই থাকবে, একটু পর পর ট্রাই করতে থাকবে। আপনি তা অবশ্যই বুঝতে পারেন। মোবাইল ফোনের ব্যবহার বর্তমান বিশ্বকে সবার হাতের মুঠোয় এনে দিয়েছে। মানুষ এখন ঘরে বসে দেশ বিদেশে যে কোনো খবর জানতে পারছে। শুধু খবরই নয়, বরং মোবাইল ফোনের কারণে তাৎক্ষণিক যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি সব বিষয়ে কাজ করা সম্ভব হয়েছে। মোবাইল আমাদের যেমন উপকার করে, তেমনি মোবাইল আমাদের ক্ষতিও করে। অর্থাৎ এটা একটা ডিভাইস, ভালো অনেক কিছু দিচ্ছে, আবার অনেক কিছু নষ্ট করছে। We need to understand how we are using this device, how you are implementing the device. একটা কথা এইভাবে বলবো যে use mobile phone, don't be used by mobile phone. অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে অনেক ক্ষতি রয়েছে। তার মধ্যে কয়েকটি হেডলাইন শুধু শেয়ার করছি, পুরোটা বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। ১ নম্বর হচ্ছে চোখ জ্বালা করা, চোখের ক্ষতি হওয়া, ব্রেনের ক্ষতি হওয়া, আর কি ঘাড় ব্যথা করা, কানে সমস্যা হয় যখন আমরা বেশি বেশি কিছু লিসনিং করতে থাকি, সাউন্ড বেশি থাকে, অতিরিক্ত ক্লান্তি। আপনি দেখবেন আপনি ফিজিক্যালি কিছু করেননি, কিন্তু মোবাইল ফোন আপনার ব্রেনকে এতটা অ্যাড করেছে যে আপনি ফিজিক্যালি টায়ার্ড হয়ে গেছে। আর কি ক্ষতি হয়, মাথা ব্যথা করে, তখন মেজাজ খিটখিটে হয়ে যায়, চিন্তা শক্তি কমে যায়, স্মরণ শক্তি কমে যায়, আত্মহত্যা প্রবণতা বেড়ে গেছে অনেকেই মোবাইল ফোনের কারণে। অনেক রিজন আছে, অনেক অনেক রিজন আছে, সেদিকে পুরোটা বই পড়লে আপনি বুঝতে পারবেন। কর্মপদক্ষেপ কি করবো এখন? বুঝলাম মোবাইল ফোন খুব ক্ষতি করে, এবার কি করতে হবে, ক্ষেপ কি হবে, দু একটা এখন বলছি, বাকিটা নিজে নিজে তৈরি করে নেবেন। এক নম্বর হচ্ছে মোবাইল ফোন যতক্ষণ আপনি ইউজ করতে চাচ্ছেন কনসিয়াসলি পারপাসফুলি ইউজ করুন, যে কতখানি আপনার প্রয়োজন, কি প্রয়োজন আপনি ব্যবহার করছেন, যে প্রয়োজনে ব্যবহার করছেন তার জন্য কতখানি সময় আপনার আসলে ইনভেস্ট করা উচিত, এই ক্যালকুলেশনটা করে মোবাইল ফোন ইউজ করুন। আদারওয়াইজ এই মোবাইল আপনার সারা জীবন কেড়ে নেবে, আপনার সুখ কেড়ে নেবে, আপনার সংসার ভেঙে দেবে, আপনার সন্তানদের ক্ষতি করে দিবে। Mobile phone is a dangerous device now যদি আপনি প্রপারলি ইউজ না করেন। যদি আপনি মোবাইল ফোনের মাধ্যমে ইউজড হন, অর্থাৎ আপনি ব্যবহৃত হচ্ছেন, মোবাইল ফোন আপনাকে ব্যবহার করছে, তাহলে জীবন শেষ হয়ে যাবে। সতর্ক হন এখন। অতিরিক্ত নোটিফিকেশনসগুলো বন্ধ করুন, don't disturb mode use করুন, সাইলেন্ট মোড ইউজ করুন। কোন কাজে এটাকে ইউজ করছেন কনসাস হন এখনই। আপনার পরিবারের কি কি ক্ষতি হচ্ছে মোবাইল ফোনের কারণে এখনই সতর্ক হন। এবং কত কত পরিবার ভেঙে গেছে মোবাইল ফোনের কারণে সেটা নিয়ে একটু কনসাস হন এখনই। Use mobile phone, don't be used by mobile phone. আপনার কোশ্চেন হবে যে এই ভিডিওটা তো আপনি ফোনের মাধ্যমে দেখছেন, আমি সেই কথাই বলছি না। ফোনটাকে ইউজ করুন, যেটা আপনি শিখতে চান, জানতে চান, ভালো কিছু নিতে চান, সেটা কনসিয়াসলি ওই চ্যানেলে সার্চ দিয়ে ঢুকিয়ে দেখে ওখান থেকে বেরোয় আসুন। এমন না হয় যে স্ক্রল করছেন, স্ক্রল আপনাকে যেদিকে নিচ্ছে সেদিকে ভেসে যাচ্ছেন, এমন যেন না হয়। সেটাই বললাম যে এটা একটা ডিভাইস, আপনি কিভাবে ইউজ করছেন সেটা কনসিয়াসলি, পারপাসফুলি, উদ্দেশ্যহীনভাবে ভেসে যাওয়া থেকে নিজেকে বাঁচান। Thank you so very much. এই মুহূর্তে আপনি কি সিদ্ধান্ত নিলেন কমেন্টে জানান, এবং যা সিদ্ধান্ত নেবেন তার উপরে অটুট থাকবেন, নিজের সাথে কমিটেড হন। আপনি যদি নিজেকে পরিবর্তন করেন তাহলে লক্ষ কোটি মানুষ আপনার দ্বারা পরিবর্তিত হবে, আপনি সেই ব্যক্তি হবেন। You are the leader and you will have a lot of followers if you change yourself. Stay tuned with Sabrit International.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।